সাতই মে ভারত সরকার একটা নোটিশ ইস্যু করে, সেখানে বলা হয় যে যত অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে এদের ভারত থেকে ভাই বার করতে হবে। এবার আটই মে Prashant Bhushan, senior advocate Colin Gonsalves সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট চলে যায়। তাদের বক্তব্য, হুজুর এই যে deportation ব্যাপারটা হচ্ছে, deportation টা যাতে না হয় এটা স্টে অর্ডারটা দিয়ে। ভারতবর্ষে একমাত্র ভারতীয় নাগরিকদেরই অধিকার আছে, এই অবৈধ অনুপ্রবেশকারীদের কোনো অধিকার নেই। তো দুই সপ্তাহ আগে এই গ্যাং আবার সুপ্রিম কোর্টে যায়, গিয়ে বলে হুজুর ভারত সরকার নেভির জাহাজে করে তেতাল্লিশ জন রোহিঙ্গাকে সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে হাত পা বেঁধে ফেলে দিয়েছে। তো সুপ্রিম কোর্ট তখন জিজ্ঞাসা করে যে আপনি এ খবরটা জানলেন কি করে? তো তখন তারা বলে যে মায়ানমারে গিয়ে এক রোহিঙ্গা তাকে ফোন করে এই কথা বলে, আর বিদেশি সূত্র মারফত তারা এইসব কথা জানতে পারে। তো তখন জাস্টিস সূর্যকান্ত বলেন যে ভারতবর্ষ এখন একটা ক্রাইসিস সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, আর বিদেশি সূত্রের এভিডেন্স যে আদালতে গ্রাহ্য হয় না, এটা তো আপনার জানার কথা। দ্বিতীয়ত এইভাবে টাইম পাস করার কোনো মানে হয় না। তারা বলে যে হুজুর এদের এই রোহিঙ্গাগুলোকে সব মায়ানমার থেকে আবার ভারতে নিয়ে আসা হোক, কাউকে যাতে না পাঠানো হয়, আর ভারতের স্কুলে তাদের বাচ্চাদের ফ্রিতে এডুকেশনের ব্যবস্থা করা হোক, আর পঞ্চাশ লাখ টাকা তাদের কম্পেনসেশন হিসেবে দেওয়া। আচ্ছা, এদের দেশের যে এত পেন্ডিং কেস পড়ে আছে, গরিব লোকদের কেস, এরা সেই সব কেস লড়ে না। এরা কোন সব কেস লড়ে? এরা মোহাম্মদ জুবেরের কেস লড়ে, সিএ কেস লড়ে। রোহিঙ্গা কেসের মেন পিটিশনার হচ্ছে মোহাম্মদ ইসমাইল। তার সিন্ডিকেটের মধ্যে এই কলিন গনজালভিস এবং তার দলবল সব পড়ে। কলিন গনজালভিসের নিজস্ব একটা ফার্ম, এনজিও ফার্ম আছে, যার নাম হচ্ছে এইচ আর এন এল। এই H R N L C A রাইটের রাইটের সময়, সিএ প্রোটেস্টের সময় বিদেশ থেকে ইউরোপিয়ান চার্চের কাছ থেকে পঞ্চাশ কোটি টাকা ফান্ডিং পায়। এদের বক্তব্য হচ্ছে ভারত সরকার কেন পাঠাবার সময় ডিউ প্রসেস ফলো করে না? এরা আসার সময় রাত্রিবেলা জঙ্গল টঙ্গল দিয়ে এসছে, রাতের অন্ধকারে ঢুকেছে এইখানে, এদের পাঠাবার সময় আর কি ডিউ প্রসেস ফলো করবে? তা কলিন গনজালভিস এবং তার এই গোটা সিন্ডিকেটটা চাচ্ছে যে এই ইউএনের যে refugee act nineteen sixty seven আছে সেইটা অনুযায়ী যদি এই শরণার্থী রিফিউজি কার্ড ফার্ড অনুযায়ী এদের যদি রাখা যায় এখানে, আর ইউএনকে দিয়ে যদি কিছু প্রেশার টেশার করা যায় তাহলে পরে তো হয়েই গেল। তা ইউএনের কথা তো কেউ শোনে না। ইউএন মায়ানমার থেকে যখন এদের ভাগিয়েছিল, ইউএন বলে ওদের কিছু করতে পারেনি। আফগানিস্তানে যুদ্ধ হচ্ছে, এই রাশিয়া ইউক্রেন ওয়ার হচ্ছে, ইউএনের কোনো ফাংশন নেই। তাই ইউএন অ্যাকচুয়ালি ইউএনের কোনো ভ্যালুই নেই। পাকিস্তানকে এই আইএমএফ যে লোন টোন দিচ্ছে, ইউএন বলে লোন টোনগুলো বন্ধ করাতে পারে না। তাই ইউএনের তো কোনো ফাংশন, ইউএনকে পাত্তা দেয়। ইউএন ভারতবর্ষকে চাপ দিয়ে কিছু করাতে পারবে না, কারণ রিফিউজি অ্যাক্ট হয়েছে, ভারতবর্ষ তাতে সাইন করে। আর এই রিফিউজি অ্যাক্টটা হয়েছিল কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে লোক এদেশ ওদেশ করছিল, কারণ যুদ্ধকালীন একটা পরিস্থিতি ছিল। তারপরে ধীরে ধীরে যখন সব কিছু শান্ত হয়, যেটা অনেক অনেক লোক অনেক দেশে সেটেল হয়ে যায়, শরণার্থী হিসেবে তারা থাকে, ইউএন তখন একটা আইন করে যাতে তাদের অধিকারটা তারা পায়, তার একটা ব্যবস্থা করে দেয়। শরণার্থী দুটো কারণে হয়। এক, দেশে যুদ্ধকালীন পরিস্থিতি লাগলে দেশের নাগরিকরা এ দেশ থেকে ও দেশ চলে যায়, সেফ জায়গা খোঁজে। সেক্ষেত্রে ইউএন থেকে একটা কার্ড দেওয়া হয় রিফিউজি অ্যাক্ট অনুযায়ী, যে যেই দেশে যাচ্ছে সেই দেশের সরকার যাতে তাদের প্রপার ট্রিটমেন্টটা দেয়, যাতে অ্যাজ এ নাগরিক হিসেবে বা তার সমতুল্য হিসেবে ট্রিট করে। আরেকটা হয় যেইটা হয় পলিটিক্যাল অ্যাসাইলেম, যেরকম দলাই লামা চলে এসছে তিব্বত থেকে বা শেখ হাসিনা চলে এসছে বাংলাদেশ থেকে। আর এই রোহিঙ্গারা পশ্চিমবঙ্গ আর আসামের বর্ডার দিয়ে ঢুকে যাচ্ছে ভারতে। ভোটার কার্ড, আধার কার্ড বানানোর লোক তো এমনি ভারতবর্ষে আছে, তারা সমস্ত ফেসিলিটি করে দিচ্ছে এদের। ট্যাক্স পেয়ারদের পয়সায় এরা যা ফেসিলিটি পাচ্ছে, সে ট্যাক্স পেয়াররা নিজেরাও সেই ফেসিলিটি পায় না। আর এমনিতেই জনসংখ্যা চাপের জন্য ভারতবর্ষের এমনি অবস্থা খারাপ, জনসংখ্যা অত্যাধিক হারে বেড়ে যাচ্ছে, তারপরে আবার এদের চাপ। তো সুতরাং এদের সুপ্রিম কোর্ট যে ডিসিশান নিয়েছে ঠিক ডিসিশানই নিয়েছে। এদের যত তাড়াতাড়ি সম্ভব নিজের দেশে পাঠানো উচিত। ভারতবর্ষের সুরক্ষা এবং ভারতবর্ষের খাদ্য, বস্ত্র, বাসস্থানের উপরে যাতে এক্সট্রা কোনো বার্ডেন না আসে, যার যার দেশে শেষে যাক, সেই দিকে তাকিয়ে সুপ্রিম কোর্ট যা করেছে ঠিক করে।